নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গাটি কচু নিয়ে নিয়েছি আর এখানে শিম নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে আপনাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করব। আর এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা মিডিয়াম বাটির হাফ বাটি মতন মুগ ডাল নিয়েছি। আপনারা যতটা বানাবেন ততটা বুঝে নেবেন। এরপর আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো। দিয়ে আমি মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। প্রথমে ভেজে নেব, নিয়ে তারপরে কিন্তু ধোবো। তো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এরপরে আমি মুগ ডালটা ধুয়ে নিয়েছি, নিয়ে আবার আমি কড়াই নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ডালটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ডালটা দেখুন ফুটে এসছে, আর যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই গাটি কচুগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব, আর শিমগুলোকেও কিন্তু ভালো করে কেটে নেব। দেখুন শিম আর গাটি কচুটা কিন্তু আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু ডালটাও আমি দেখুন তুলে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। আর এর মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো কাঁচা লঙ্কা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা যে গাটি কচু আর শিমটা, সেইটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আলাদা করে কিন্তু সেদ্ধ করব না, ডালের মধ্যে দিয়ে কিছুক্ষণ জল দিয়ে ফোটালেই সেদ্ধ হয়ে যাবে। তো এরপর দেখুন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ ব্যবহার করলাম। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো, দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে নেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর জলটা কিন্তু বুঝে দেবেন, কারণ সবজিগুলোও কিন্তু সেদ্ধ হবে। তো জলটা দিয়ে নিয়েছি দেখুন, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য এরকমভাবেই আমি রেখে দেবো কিছুক্ষণ। যতক্ষণ না সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এরকমভাবে। ডালটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি ডালটাকে আলাদা বাটিতে একটা তুলে নেব। ডালটা ফোড়ন দেওয়ার জন্য যেই পাত্রে আমি ডালটা করেছিলাম কড়াটায়, সেই কড়াটাই কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আর তার মধ্যে দেখুন আমি শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি কিছুটা, তিন চারটে মতন শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা মতন হয়ে আসলে তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এটাও একটুখানি ভাজা ভাজা মতন করে নেব। নিয়ে এর মধ্যে কিন্তু ডালটা এবার ঢেলে দেবো। তো ডালটা ঢেলে দেওয়ার পর কিন্তু আমি কিছুক্ষণ ডালটা আবার ফুটিয়ে নেব।
কড়াই কিন্তু আমি ডালটা ঢেলে দিয়েছি আর ডালটা একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি ডালের মধ্যে কিছুটা পরিমাণে মিষ্টি দেবো, কারণ এই ডালগুলো একটুখানি মিষ্টি দিলে টেস্টটা ব্যালেন্স থাকে আর খেতেও ভালো লাগে। তাই একটু স্বাদ অনুযায়ী আমি চিনি ব্যবহার করলাম। এরপর আমি এর মধ্যে কিছু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ডালটাকে আর একটুখানি ফুটিয়ে নেবো, নিলেই কিন্তু আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন ফুটে এসছে আর আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লেগেছে। আর শীত এখন শীতকাল আসতে চলেছে, তো শীতকালে এরকমভাবেই সবজি দিয়ে ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। Thank you.